দর্শক, গল্লামারি বাজারে এখানে পাশাপাশি দুইটা দোকান আছে। এই দুইটা দোকানের কলা আপনাদেরকে দাম জানিয়ে দেব এবং ওনারা কিন্তু খুচরা দামে বিক্রি করে। এই দেশি যে কলা রয়েছে সবরি কলা, ওইটা যাচ্ছে 50 টাকা ডর্জন। আর যেটা কাঁঠালে কলা, এই যে দেখতে পারতেছেন, এইটা কিন্তু উনি বিক্রি করতেছে 80 টাকা ডর্জন। তো আপনারা কমেন্ট করে জানায়েন দাম কম না বেশি। তো আমার মনে হয় যে দাম অনেক বেশি।
আপনি কি খুচরা বিক্রি করেন? 60 টাকা ডর্জন সাগরকলা না? আর এইগুলো কত করে? এটাও 60 টাকা না? ও, চাপা কলা, সবজি কলা না? 60 টাকা। এটা চাপা? ও আচ্ছা, এটা চাপা কলা 60 টাকা ডর্জন। ও আচ্ছা, আর ওই কাঁঠাইলে ওইটা কত?
কাঁঠালি 80 টাকা, 60 টাকা এক এক দাম।
ও আচ্ছা, 60 থেকে 80 টাকা ডর্জন। দর্শক ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড কলার দাম জানিয়ে দেব। এইগুলো কাঁচকলা, কেউ কেউ আনাইজে কলাও বলে। এইগুলো 20 টাকা কেজি দামে যাচ্ছে। ব্যবসায়ী ভাইরা বলতেছে গরম পড়ার কারণে মানুষের চাহিদা বেশি, কলা খাচ্ছে বেশি, এর জন্য দাম বেশি এবং বাজারে যথেষ্ট পরিমাণে কলা নেই। এবং দর্শক, এই কলাগুলো সবরি কলা 50 টাকা কেজি যাচ্ছে, যেটা সবচেয়ে ভালো। আর যেটা একটু খারাপ তার চাইতে সেইটা যাচ্ছে 40 টাকা কেজি। তো এই ছিল আমার কাছে কলার দাম। তো আপনাদের বাজারে কলার দাম কত কমেন্ট করে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। দর্শক, এখানে কিন্তু পাইকারি দামে কলা বিক্রি করা হয়। Bd Reja, Sonadanga, Khulna.